Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, আজকে আমি যথারীতি আমার ছাদ বাগানে চলে এসেছি। আজ কিন্তু বন্ধুরা আর ফলের গাছ নয়, শীত আসতে চলেছে, নভেম্বর মাস চলছে, অর্থাৎ নভেম্বর মাসের মাসের ফার্স্ট উইক চলছে। এই সময় যারা ফুল ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই ফুল গাছ নিয়ে মাতামাতি করছেন বা বিভিন্ন ধরনের সিজন ফ্লাওয়ার লাগানোর চেষ্টা করছেন বা লাগাচ্ছেন বা খোঁজ করছেন। তো বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি, আপনারা বিভিন্ন সেরা সেরা নার্সারিতে চলে যান, যেখান থেকে আপনাদের পছন্দ মতো সিজন ফ্লাওয়ার কিছু কিছু, যার যেমন সামর্থ্য, যার যেমন ক্ষমতা, যার যেমন জায়গা, তারা সেইভাবে লাগান, হয় ছাদ বাগান বা আঙিনা বাগান বা উঠানের সামনে টবে বা মাটিতে। তো বন্ধুরা, আপনাদেরকে এ প্রসঙ্গে বলে রাখি, আমি পূর্বে প্রচুর ফুলের চাষ করতাম বা ফুল লাগাতাম ছাদ বাগানে এবং আঙিনা বাগানে এবং মাঠ বাগানেও। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার চারিদিকে শুধু ফল ফলের গাছ। তো এত ফলের গাছের পরিসরে আমি কিন্তু আর ফুল গাছ লাগানোর সেরম জায়গা পাচ্ছি না বা রাখতে পারবো না। সেই জন্য আমাকে ফুল ফুল রোপণ করা বা শীতে ফুল চাষ করা কমিয়ে দিতে হয়েছে। সেই জন্য বন্ধুরা, আমি শুধু এবছর এনেছি শুধুমাত্র পিটুনিয়া। বন্ধুরা, আপনারা জানেন শীতের ফুল মানে বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ারের সমাহার। তো তার মধ্যে সেরার সেরা আমার মতে পিটুনিয়া। আপনার ছাদ বাগানে যদি পিটুনিয়া গাছ বেশ কয়েকটি থাকে তাহলে চারিদিকে রঙিনে রঙিন হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে আপনারা অন্যান্য গাছও লাগাতে পারেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে পিটুনিয়া গাছের উপযুক্ত প্রতিস্থাপন এবং উপযুক্ত মাটি তৈরি। তো বন্ধুরা, পিটুনিয়া গাছ অন্যান্য সিজন ফ্লাওয়ারের মতো থেকে একটু আলাদা, অর্থাৎ এই গাছ প্রচুর রোদ্দুর পছন্দ করে এবং ওয়েল ড্রেনেজ সয়েল পছন্দ করে। যদি কোনো কারণে আপনার টবে জল বসা হয়ে যায় তাহলে কিন্তু পিটুনিয়া গাছ কিন্তু ধীরে ধীরে হলুদ হয়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য পিটুনিয়া গাছের জন্যে সবচেয়ে দুটো গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে টব নির্বাচন আর একটি ওয়েল ড্রেনেজ সয়েল। তো টব নির্বাচন বলতে বন্ধুরা, পিটুনিয়া গাছের জন্য সেরা টব তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বা তিন থেকে চার ইঞ্চির মধ্যে এই যে হাইট রয়েছে এইরকম টব এবং দশ থেকে বারো ইঞ্চির মধ্যে ব্যাস বিশিষ্ট এইরকম টব আপনারা নির্বাচন করুন। তো বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি, গত বছর বা তার আগের বছর আমি কিন্তু প্লাস্টিকের টবে করেছিলাম। তো প্লাস্টিকের টব এতই লংজিভিটি কম যে দু বছরেই প্লাস্টিকের টব কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমি কিন্তু কয়েকটি মাটির সুন্দর টব, নকশা করা টব, এইরকম টব দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা করা, এতে দেখতে যত ভালো লাগবে এবং গাছেরও কিন্তু বৃদ্ধি হবে। অর্থাৎ পিটুনিয়া গাছ করতে হলে আপনাকে এরকম ফ্ল্যাট টব নির্বাচন করতে হবে। তো ফ্ল্যাট টব নির্বাচন করলেই হবে না, টবের মধ্যে কিন্তু একাধিক হোল থাকতে হবে এইভাবে, তবেই কিন্তু পিটুনিয়া গাছের জল বসা হবে না, জল দিলেও জল গলে চলে যাবে এবং বৃষ্টি হলেও জল কিন্তু চলে যাবে। তো শুধু টব নির্বাচন করলেই তো বন্ধুরা হবে না। তো এর সঙ্গে আমি আরো কিছু টব এনেছি, দেখুন এই টব, দুরকম টব এনেছি। তো আমি এই টবগুলো বন্ধুরা প্রতিস্থাপন করব একদম প্যারাপেডের ধারে ধারে। গত বছরও আমি করেছিলাম, তো সেই ফুলগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই টব নির্বাচন করার পর আমাকে অবশ্যই উপযুক্ত মাটি প্রস্তুত করতে হবে। তো পিটুনিয়া গাছের মাটির জন্য আগেই বললাম যে ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে হবে। সেজন্য বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, দেখুন এটা ফিফটি পার্সেন্ট একদম গার্ডেন সয়েল, বেশ কয়েকদিন আগে শুকনো করা, তিন থেকে চার দিন রোদ খাইয়ে এটা শুকনো করেছি। তো আর ফিফটি পার্সেন্ট নেবো ভার্মি কম্পোস্ট আর ধানের চিটে। বন্ধুরা এক্ষেত্রে আপনারা কিন্তু ধানের চিটের বদলে কোকোপিটও ব্যবহার করতে পারেন। তো আমার মনে হয় ধানের চিটেটাই বেশি উপযুক্ত, কারণ আমি ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা দেখেছি, কোকোপিটে কিন্তু একটু বেশি জল হয়ে গেলে বেশি জল ধরে রাখে, তাতে কিন্তু গাছ হলুদ হয়ে মারা যাওয়ার বা গাছের গ্রোথ কমে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য আমি কিন্তু ধানের চিটেটি নির্বাচন করেছি, এতে জল খুব সুন্দর পাস হয়ে যায়। তো আর নিয়েছি ফিফটি পার্সেন্ট একদম অরিজিনাল ভার্মি কম্পোস্ট। তো তাহলে এই ধানের চিটে আর ভার্মি কম্পোস্ট নিয়ে ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট মাটি, মোট হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন করছি। তো বন্ধুরা এ প্রসঙ্গে বলি যে আপনারা ধানের চিটেটা কিছুটা কমিয়ে দিয়ে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধানের চিটে যে রয়েছে এর আপনারা কিন্তু ফিফটি ফিফটি বালি আর ধানের চিটেও দিতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই। যেহেতু আমার কাছে ধানের চিটেটা অ্যাভেলেবেল রয়েছে, আমি কিন্তু বালিটা দিচ্ছি না, সেই জন্য ধানের চিটেটা বাড়িয়ে দিয়েছি। তো এইবার বন্ধুরা এই তিনটে জিনিস ভালো করে কিন্তু আমি মিক্সড করে নেব। তিনটে জিনিস ভালো করে মিক্সড করে নেব, তিনটে জিনিস ভালো করে এইভাবে মিক্সড করে নেব। বন্ধুরা মাটিটি ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এর সঙ্গে দেবো একটু super phosphate, single super phosphate. প্রায় এটা মাটিটা তৈরি করেছি প্রায় আটটা ফ্ল্যাট টবের জন্য, তো তার জন্য আমি পনেরো থেকে কুড়ি গ্রাম সুপার ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিচ্ছি। তো এতে কি এতে করে কি হবে বন্ধুরা, যে শিকড় খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো শিকড়, গাছের শিকড় বৃদ্ধি হওয়া মানেই কিন্তু গাছের দ্রুত বৃদ্ধি। তো এইভাবে আপনারাও আপনারা এইভাবে মাটি তৈরি করবেন, তৈরি করে এই মাটিতেই প্রতিস্থাপন করতে হবে। তো মাটি তৈরি করার সময় বন্ধুরা আবারও বলছি, প্রধান বিষয় যেটা মনে রাখতে হবে আপনাদেরকে, যে একদম ওয়েল ড্রেন্স সয়েল তৈরি করতে হবে। তো বন্ধুরা হয়ে গেল মাটি তৈরি। এইবার বন্ধুরা যে কটা গাছ এনেছি সেই গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো বন্ধুরা এটি দেখতে পাচ্ছেন, এটি red colour, red colour pitunia আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলি আমি একটি আমার বাড়ির কাছাকাছি নার্সারি থেকে এনেছি। তো যদি বলেন এই গাছগুলির দাম কত নিয়েছে, তো এটা কিন্তু ভিডিওতে বলা ঠিক হবে না। তো যার দরকার হবে কমেন্ট করে আমার মাধ্যমে জেনে নেবেন। তো বন্ধুরা আশা করি এখন এই যে পিটুনিয়ার দাম যা নিয়েছে বা আমার কাছ থেকে যে নিয়েছে, আশা করি সারা পশ্চিমবঙ্গে খুব কম নার্সারিতেই বা নাও পেতে পারেন, পশ্চিমবঙ্গের কোনো নার্সারিতে পাবেন না, শুধুমাত্র আমি যে নার্সারি থেকে নিয়েছি। তো হয়তো পেতেও পারেন, পাবে না বলা ভুল, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত নার্সারি তো আমার ঘোরা নেই। তো চ্যালেঞ্জ করে বলতে পারি পশ্চিমবঙ্গের হাতে গোনা দু একটি নার্সারিতে পাবেন এত কম রেটের পিটুনিয়া এই সাইজের দুই ইঞ্চির পটে। তো এগুলি, এটা রেড কালার, রেড কালার ভীষণ ভালো লাগে আমার। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিঙ্ক, এটি পিঙ্ক, এটি পিঙ্ক কালার, পিঙ্ক কালারও ভীষণ কম্বিনেশন ভালো অন্যান্য ফুলের সঙ্গে। আর বন্ধুরা এটি বার্জান্ডি কালার, এটি কালারটি এত সুন্দর লাগে যে বিভিন্ন কালারের হয়, তো সঙ্গে সঙ্গে ভেলভেট ভেলভেট টাইপের হয়ে থাকে, ভেলভেট টাইপের বিভিন্ন কালারের হয়, বার্গেন্ডি কালার বলা হয়। তো আর রয়েছে বন্ধুরা এটি আপনার স্টার। স্টার বলতে এটি রয়েছে, এটি আপনার রেড হয় আর পিঙ্ক হয়, বিভিন্ন কালারের হয় এবং মাঝখান থেকে হোয়াইট টানা টানা স্টারের মতো হয়। এটি কিন্তু খুব সুন্দর ফুল হয়, দেখতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, এটি আমি কিন্তু আগে নিয়ে রেখেছিলাম, এটি একদম চালিপট থেকে আনা, আমি এতে বসিয়েছিলাম, এগুলো আরও কম দাম নিয়েছিল। তো এটি হোয়াইট কালার, দশটা হোয়াইট কালার কিন্তু আমি এনেছি, এগুলি আমি প্রতিস্থাপন করব। আর বন্ধুরা এইদিকে এদিকে আসুন, আমি অলরেডি এগুলো প্রতিস্থাপন করে দিয়েছি। এটি আপনার ডবল সাইজের যে ডবল পিটুনিয়া, বড় বড় ফুল হয় সেই পিটুনিয়া এটি এখানে রয়েছে, তিনটে চারটি রয়েছে। আর বন্ধুরা এটি এটি হচ্ছে পিকোটা। পিকোটা পিকোটি বা পিকোটা বলতে বোঝায় বন্ধুরা বিভিন্ন কালারের হয় এবং ধারগুলো একদম সাদা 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 এবং অসংখ্য অসংখ্য ফুল হয়। আর এই এটি বন্ধুরা এটি ব্লু কালারের, ব্লু কালারের এই ব্লু কালারের পিটুনিয়া গাছটি কিন্তু একটু বৃদ্ধি পায় বেশি এবং বৃন্তগুলি একটু লম্বা লম্বা হয়ে থাকে। তো মোটামুটি এই রকম এইগুলোই রয়েছে। আট রকম কালার কিন্তু আমি সংগ্রহ করেছি, কয়েকটি গাছ বসিয়ে দিয়েছি। যেভাবে এই গাছগুলি বসিয়েছি আপনাদেরকে সেইভাবেই কিন্তু বসিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তো সর্বপ্রথমে আমাকে যেটা করতে হবে যে টবটা নিয়ে নিতে হবে। এতে যে হোল রয়েছে এতে কিছু দেওয়ার দরকার নেই, ড্রেন ওয়াটার ড্রেন হওয়ার জন্য কিছু দেওয়ার দরকার নেই, কারণ এতে যে পরিমাণে ধানের চিটে আছে তাতে কিন্তু অলরেডি চলে যাবে, জল ড্রেন হয়ে যাবে। তো এইভাবে মাটিটা ভরে দিতে হবে, মাটিটা এইভাবে ভরে দেবো। মাটি দিয়ে ভরে দিলাম এবং কিছুটা আমি গ্যাপ রেখেছি, হাফ ইঞ্চিরও কম গ্যাপ রেখেছি, কারণ জল টল দেওয়ার জন্য। তো বন্ধুরা কিছুটা তো গ্যাপ রাখতেই হবে। তো এইভাবে এবার কি করবো বন্ধুরা, আমি তাহলে নিচ্ছি এটা রেড কালার। রেড কালারটা প্রথমে নিচের দিকে আঙ্গুল দিয়ে স্ট্রোক করে আপনাকে বার করে নিতে হবে। দেখুন কত সুন্দর এটি রুট বৃদ্ধি পেয়েছে। তো এই রুট যদি ঠিক ঠিকভাবে গ্রো করে বা এখান থেকেই গ্রো শুরু করে তাহলে কিন্তু খুব দ্রুত গাছটা বৃদ্ধি পাবে। এভাবে মাঝে একদম বেশি মাটির মধ্যে ঢোকানোর দরকার নেই, যতটা মাটি রয়েছে সেই বরাবর আমি মাটির লেভেল রাখবো, রাখলেই চলবে। কারণ পিটুনিয়া গাছে যদি বেশি পাতা ঢেকে যায় মাটি দিয়ে বা সেই পাতা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই পাতা নষ্ট হয়ে গেলে গাছের বৃদ্ধি অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা এবার কি করব না, এইবার করব আমি আরেকটি প্রতিস্থাপন করে দেখাবো। বন্ধুরা এটি দেখতে পাচ্ছেন কি বলুন তো, এই একটি টব আমি এনেছি, বেশ কয়েকটি এনেছি। এটি কি চিহ্ন দেখতে পাচ্ছেন, পানের পাতার মতো বলতে পারেন। তো এই এইগুলো কিন্তু আমি সংগ্রহ করেছি, তো খুব খুব ভালো লেগেছে এটি আমার নকশা করা, সেই জন্য এটা আমি সংগ্রহ করেছি। তাহলে এটিতে একটি প্রতিস্থাপন করি, এটিতে একটি প্রতিস্থাপন করি। এইভাবে একইভাবে মাটি ভরে দিতে হবে, এটি ভরে দিতে হবে। এবার এটি কি কালার দেবো বন্ধুরা, যে এই যে বার্জেন্ডা কালার, এটি একটি দিচ্ছি। এইভাবে পুশ করলেই বা স্ট্রোক করলেই টবটা বেরিয়ে আসবে। রুট যাতে নষ্ট না হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। ব্যাস, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এইভাবে বসিয়ে দিলেই হবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও আপনাদের পিটি এগুলি কিন্তু আবার পরে করব, কারণ সব যদি একসঙ্গে আপনাদেরকে করে দেখাতে যায় তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হবে, এগুলি করার কোনো দরকারই নেই। এইবার বন্ধুরা কি করব না, এবার আমাকে জল প্রদান করতে হবে। জলের সঙ্গে বন্ধুরা কি মেশাবো, ন্যাচারালি আমি জলের সঙ্গে আমি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে থাকি। তো বন্ধুরা যে যেহেতু আমি এতে রাসায়নিক সার সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেছি, অতএব এতে কিন্তু আমি ট্রাইকোডার্মা ভিরিডি এই মুহূর্তে দেব না। পরে আট থেকে দশ দিন পরে আমি কিন্তু এতে ট্রাইকোডার্মা ভিরিডির জল এবং তাতে সর্ষের খোল পচা জল একদম পাতলা করে এবং সঙ্গে কিছুটা না, সঙ্গে আমি এ দেবো না, ভাবছিলাম সঙ্গে দেবো যে ডিএপি দানা, না ডিএপি দানা এখন দেওয়া যাবে না। যদি ট্রাইকোডার্মা ভিরিডি দেন বা দিই তাহলে কিন্তু ডিএপি দানা বা কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। আর যদি ডিএপি ট্রাইকোডার্মা ভিরিডি দিই তাহলে কিন্তু ওটা দেওয়া যাবে না, সেটাই বললাম। বেশ, এইবার দেখুন এবার জল দেবো। জল কিভাবে দেবো আসুন বন্ধুরা, জল এই যে এটা আমি জল কতটা যে ওয়েল ড্রেনেজ সয়েল হয়েছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে আমি একটা জল দিয়েও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটিতেই জল, এটি জল দিই, দেখুন বন্ধুরা, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে জল কিন্তু একদম নিচে নেমে যাচ্ছে, জল কোনোভাবেই কিন্তু আটকাচ্ছে না। দেখতে পাচ্ছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে জল নেমে যাচ্ছে। তাহলে বন্ধুরা, যে জল দিলাম দেখলেন সমস্ত জল কিন্তু নিচে নেমে গেল, অর্থাৎ আমার মাটি বা সয়েল ওয়েল ড্রেনেজ সয়েল হয়েছে, আপনারা দেখতেই পেলেন। তো এইভাবে আপনারাও আপনাদের পিটুনিয়া জাত গাছ বা পিটুনিয়া ফুলের গাছ প্রতিস্থাপন করুন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে এবং খুব তাড়াতাড়ি ফুলে ফুলে ভরে উঠবে আপনার ছাদের শীতের পিটুনিয়া গাছ। তো বন্ধুরা, তো এর পরের যে পরিচর্যা আরেকটি ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের সামনে আনবো। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করেই আমার এই চ্যানেলটি ভিডিওটিকে লাইক করুন এবং যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।